এই মানুষরা পাঙ্গাস মাছ খাইতে পছন্দ করে না, অ্যাকচুয়ালি আমিও তাদেরকে পছন্দ করি না। আমি একটা জিনিস বুঝি না, মানুষ তো এক একজন দেখি এক এক মাছ খায় না, তার মানে কি এভাবে নাক ছিটকাইতে হইব? অনেক মানুষ তো মানে টাকি মাছ খায় না, বাইম মাছ খায় না, তো তো কী হয়েছে ওদেরকে নিয়ে তো এভাবে নাক ছিটকানো দেখি না। মানে পাঙ্গাস মাছটা নিয়ে যেন মানুষ একটু বেশি নাক ছিটকে। আবার এমন অনেক মানুষ আছে যে পাঙ্গাস মাছটা তাদের কাছে অনেক বেশি প্রিয়। এখন আমার কাছে পাঙ্গাস মাছ ভালো লাগে, আমার ঘরে কিন্তু আর কেউ এইভাবে পাঙ্গাস মাছ বেশি একটা পছন্দ করে না, কিন্তু আমি বেশি পছন্দ করি, তার জন্য আমি বেশি খাই। কিন্তু এগুলো নিয়ে আসলে অনেক মানুষ আছে যে পাঙ্গাস মাছের নামটা শুনলেই যেন মানে একটা কেমন যেন একটা নাক ছিটকানি দেয়। এইসব মানুষগুলাকে কিন্তু আমি একদমই পছন্দ করি না, ওদেরকে আমি দেখতেও পারি না মন থেকে। আমি আমার মতো আমি আমি এই পাঙ্গাস মাছ খাইতে পছন্দ করি, আমি অবশ্যই পাঙ্গাস মাছ খাইবো। যার যেটা পছন্দ সে সেটা অ্যাভয়েড করে চলুক, সেটা তার ব্যাপার। যার যেটা ভালো লাগে না সে সেটা খাবে না, সেটাই স্বাভাবিক, ঠিক আছে? তো এখন আমি এই পাঙ্গাস মাছটা সুন্দর করে আজকে রান্না করব। তাও আবার কইটা দিয়া পাঙ্গাস মাছ রান্না করব। রান্নাটা কিন্তু দারুণ মজার, রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রান্নাটা আমি পুরোটা দেখাইতে পারছি না, কারণ হয়েছে মোবাইলের চার্জ ছিল না। এর মধ্যে আমি একটু মোবাইলটা চার্জ দিয়ে নিছি, যাই অল্প একটু মশলাটা কষাই এসে না তারপরে কইটাটা দিয়ে দিছি। কইটাটা দিয়ে সেটা প্রায় 5 মিনিটের মতো কষামো, বেশি একটা গলাইবো না, বেশি একটা গলাইলে আসলে কইটাটা খাইতে বেশি একটা ভালো লাগে না। দেখতেই পারতেছেন আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে কইটাটারে এমন 2-3 বার লাড়াচাড়া দিয়ে সেটা এমন 5 মিনিটের মতো কষাইছি। এই কষানিটার মধ্যে এখন একটু আমি বেশি করে ঝোল দিছি। ঝোল দেওয়ার কারণ আছে, কারণ এই মাছের মাথাটা যে দেখতে পারতেছেন এটা কিন্তু ভাজার মধ্যে সিদ্ধ হয়েছে না। এখন মাছের মাথাটা ভালো করে সিদ্ধ হইব, পানিটাও শুকাইব, এবং কইটাটা যে দিছি ওই কইটাটাও কিন্তু সিদ্ধ হয়েছে না এখনও, এই কইটাটাও সিদ্ধ হইব। দেখতেই পারতেছেন আমি কিন্তু অনেকটা পরিমাণে ঝোল দিছিলাম, ঝোলটাও কমছে, রান্নাটাও সুন্দর করে হইছে। মানে মাছের মাথা দিয়ে সেটা কইটা দিয়ে মাছের ঝোল দেখতে যেমন সুন্দর খাইতেও তেমন সুন্দর, দেখতেই পারতেছেন। এখন আমি টিকটক করার জন্য কয়েকটা ভিডিও নিতেছিলাম, এই যে দেখতেই পারতেছেন লাইটা চাইরা দেখাইতেছি। এটা হচ্ছে কইটা তরকারি, কই খাইতে কিন্তু দারুণ মজা হয়েছে। আমি এরকম করে 2টা 3টা টিকটক ভিডিও বানাইছি, যার যার কাছে ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।